Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন দুই ব্লকের অন্তর্গত জেনকাপুর শ্রী পঞ্চমী মেলা দু হাজার চব্বিশ পরিচালনায় কুরুল বাজার ব্যবসায়ী কল্যাণ। সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, শেষ অবধি দেখতে থাকুন, খুবই সুন্দর লাগবে। ভালো ভালো ক্লিপগুলো ভিডিওর মাধ্যমে এখানে আমরা তুলে ধরেছি, আপনারা দেখতে থাকুন। রয়েছে মেলার সমস্ত কার্যকর্তারা। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, প্রথমে মেলায় ঢুকে দেখতে পাচ্ছি আমরা ছোট্ট কচিকাঁচা খেলার মাধ্যমে মেতেছে, চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ডান্স বাংলা ডান্স জুনিয়র ভালোবাসবে তুমিও চলছে ডান্স কম্পিটিশন। তো দেখতে থাকুন এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমরা অনেক সময় দেখতে পাই না, চিন্তার কোনো কারণ নেই। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা এই সুন্দর মুহূর্ত আপনারা যেখানে থাকুন না কেন ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো। দেখতে পাচ্ছেন একজন কচিকাঁচা খুব সুন্দরভাবে আইসক্রিম খাচ্ছে, এই সুন্দর মুহূর্ত। এবং এখানে দেখতে পাচ্ছেন ডান্স বাংলা ডান্স জুনিয়র যে কম্পিটিশান রয়েছিল, এখানে জাজেসরা বসে রয়েছেন। আমি দেখাচ্ছি ভালো করে, এখানে নামি দামি জাজেসরা রয়েছেন এবং আমি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এবং প্রচুর পরিমাণে দর্শক, যেটা না বললে নয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমি হালকা করে জুম করে এদিক ওদিক ক্যামেরাটাকে একটু হালকা করে ঘুরিয়ে দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে দর্শক, মানে আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করতেন না, কিন্তু আমি এখানে উপস্থিত ছিলাম। আমার ক্যামেরা ফুটেজের মাধ্যমে দর্শক বন্ধুদের আপনাদের কাছে আমি দেখানোর চেষ্টা করছি। আমি অনেক মেলা পরিদর্শন করেছি, কিন্তু এত পরিমাণে দর্শক আমি কোথাও দেখিনি। এটা স্বাভাবিক, কারণ চলছে কালচারাল প্রোগ্রাম এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা আমরা বাঙালিরা খুব গর্ব করি। এবং এই সুন্দর সুন্দর প্রোগ্রাম দেখতে গ্রামবাসীরা খুবই ভালোবাসেন এবং গ্রামের মানুষ এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানকে এই মেলার মধ্যে এনে এই পারফরমেন্স করানো, ওনাদেরকে সাধুবাদ জানাই। চলছে খুব সুন্দর প্রোগ্রাম।
সুন্দর নৃত্য আমরা দেখলাম।
এবারে আবারও একবার দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব।
নৃত্য পরিবেশন করলো সাথী দাস।
কাকু বসে পাঁপড় খাচ্ছেন এবং মা বোনেরা বসে মঞ্চের দিকে তাকিয়ে আছেন, স্টেজের দিকে।
তিনটা কোথা থেকে আগত? আচ্ছা, সাথী, তাই তো?
ভালো প্রোগ্রাম চলছে।
আচ্ছা, আমি কোনো কোয়েশ্চেন করছি না।
আমি একটু ভেতরের দিকে চলে গেলাম, রাস্তা ছিল।
এরপরে যে কজন পার্টিসিপেন্ট আসবে আর কোনো কোয়েশ্চেন আনসার থাকবে, শুধু নাচটা দেখবো।
এবারে সমস্ত দর্শক বন্ধুরা যারা রয়েছেন আমি তাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
কেন
তো আপনারা দেখতে থাকুন, আপনারা পাশে থাকেন বলে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি আমার সাধ্যমতো শ্রম দিয়ে আপনাদের কাছে এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি। তো দেখতেই পাচ্ছেন এটা পেছন সাইডের অংশটা, যেখানে দর্শক বন্ধুরা অনেকেই দাঁড়িয়ে রয়েছেন এবং অনুষ্ঠান দেখছেন। অনুষ্ঠান খুবই ভালো হচ্ছিল এবং এই সুন্দর প্রোগ্রামগুলো আমরা খুবই কম দেখতে পাই। জেনকাপুর শ্রী পঞ্চমী মেলার মধ্যে এই সুন্দর সুন্দর অনুষ্ঠানে যে এত দর্শক আমি কোনোদিন ভাবতেই পারিনি। তো চলছে খুব সুন্দর programme, dance Bangla dance junior ভালোবাসবে তুমিও। এই সুন্দর অনুষ্ঠানগুলিকে তুলে ধরার জন্য মেলা কমিটির সমস্ত সদস্যকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন এখানে চলছে হাতে মেহেন্দি বসানো, ছোট্ট কিউট দাঁড়িয়ে রয়েছে। এবং আজকে দেখাবো এই মেলার এই মেলার কিছু কিছু ভিডিও ক্লিপ ছোট্ট ছোট্ট করে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ আপনাদের জন্যই আমি ছুটে বেড়াই এই সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের জন্য। শুধু আপনারা আমার পাশে থাকেন বলে এই সুন্দর মুহূর্তগুলো আমি আমার পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিই। তাই আজকের এই মেলা খুব সুন্দর মেলা, এসে খুবই ভালো লাগলো। এবং এখানকার যে কমিটির কার্যকর্তারা রয়েছেন, আমি আবার একবার দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দোকানের মধ্যে এখানে। তো আপনারা সবাই জানেন মেলা মানে আবেগ, মেলা মানে ভালোবাসা, মেলা মানে বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করা, কিছু ভালো মন্দ কথাবার্তা, কেনাকাটা, ভালো মন্দ খাবার দাবার, অন্যান্য এবং ইত্যাদি। তো এই সুন্দর মেলার মধ্যে এই দোকানদাদারা রয়েছে শুধু দর্শকদের জন্য, এবং আমরা এই সব দোকানে এসে খুব সুন্দর সুন্দর জিনিস, ঘরের সামগ্রী থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আমরা হরেক রকম জিনিসপত্র কেনাকাটা করি। আবার দোকানের সামনে দেখতে পাচ্ছি হরেক মাল দশ টাকা, কুড়ি টাকা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মুহূর্ত। এই মুহূর্তটি আমরা অনেক সময় ঘরে বসে দেখতে পাই না, তো চিন্তার কোনো কারণ নেই। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা এই ভিডিও ফুটেজ আপনাদেরকে অতি অবশ্যই ভালো লাগবে। তো আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এই সুন্দর মেলা এবং অন্যান্য ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি চারিদিকে ঘুরে বেড়াই এবং আপনাদের সামনে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি ভিডিও ফুটেজের মাধ্যমে তুলে ধরি। এবং ছোটোবেলায় আমরা ঠিক মনে পড়ে এই সুন্দর জিনিসগুলো নেওয়ার জন্য বাবাদেরকে খুবই বায়না করতাম এই খেলনাগুলো নেওয়ার জন্য। তো তাই এই সুন্দর মুহূর্ত আপনাদের সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। তো দেখতে থাকুন, আর অন্যান্য ভিডিও ফুটেজের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আজকে মেলার এই পুরো অংশটা। ইমিটেশন দোকান থেকে শুরু করে হরেক রকমের দোকানদাররা রয়েছেন এখানে, এবং টেডি বিয়ার থেকে শুরু করে কসমেটিক এবং অন্যান্য দোকান এখানে সব কিছু উপলব্ধ আছে। চাবির রিং থেকে শুরু করে অনেক রকমের জিনিসপত্র এখানে রয়েছে, যেটা আমরা খুবই পছন্দ করি। মেলার মধ্যে অনেক কিছু দোকান রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমিটেশনের দোকান। এটাকে একটু হালকা স্ক্রল করে দেখাচ্ছি। এবারে দেখছেন এখানে মুখরোচক খাবার এবং বিক্রি চলছে এখানে মেলার মধ্যে। এবারে কাকু চা বানাচ্ছেন। এবারে এটা হচ্ছে আইসক্রিমের দোকান, ঘুগনি এবং ভুট্টা। এবারে দেখতে পাচ্ছেন এই সুন্দর মুহূর্তগুলো আমরা অনেক সময় কম দেখতে পাই। হরেক মাল একশো টাকা, খেলনা থেকে শুরু করে সব রকমের জিনিস। এবারে মেলায় লোকজনও প্রচুর রয়েছে, কেনাকাটা চলছে জোর কদমে এবং দোকানদাররা রয়েছে। এই সুন্দর ফুল থেকে শুরু করে ঘরকন্না জিনিস থেকে শুরু করে এবার দেখাবো আপনাদেরকে একটু ইমিটেশনের দোকান, লেডিসের, যেখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। ভিড়ের মাধ্যমে দেখতেই পাচ্ছেন। এবং এদিকে চলে এসেছি হরেক মাল চল্লিশ টাকা, খেলার বল থেকে শুরু করে প্লাস্টিকের মগ থেকে শুরু করে প্লেট থেকে শুরু করে ঘরকন্নার যাবতীয় আমাদের এখানে মেলার মধ্যে উপলব্ধ রয়েছে। খুব সুন্দর মেলা, মেলার মধ্যে দোকানপাট অনেক রয়েছে, দেখতেই পাচ্ছেন কেনাকাটা চলছে এখানে। এবং এটা হচ্ছে আমার বন্ধুর দোকান, দেখতেই পাচ্ছেন এটাও ইমিটেশন দোকান এবং ওনার সঙ্গে কথা হয় আমার। এবং দেখতে পাচ্ছেন এখানে এই প্লাস্টিকের দোকানের মধ্যে অনেক কিছু খেলনা রয়েছে, যেটা আমরা ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে এই দোকানে কেনাকাটা করি এবং অনেক রকম জিনিস আমরা দেখতে পাই।
তো আর বেশি কিছু না বলে ভিডিওটি প্রায় এইখানে শেষের দিকে নিয়ে আসব। সবার কাছে অনুরোধ, আবারও বলছি আপনাদেরকে, ভিডিও কেউ স্কিপ করবেন না, শেষ অবধি দেখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এবং সর্বশেষে মেলা কমিটির সমস্ত মেম্বারকে এবং সদস্যদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমার সমস্ত ফলোয়ার্সকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সবাইকে এইখানে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন।